আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ছি তাফহিমুল কোরআনের সূরা আন নিসা ৭১ নম্বর সিরিয়াল থেকে। আহলে কিতাবদের আলেম সমাজ সম্পর্কে কোরআন অনেক ক্ষেত্রে এ বক্তব্য পেশ করেছেন যে তাদেরকে কিতাবের জ্ঞানের কিছু অংশ দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এই যে প্রথমত তারা আল্লাহর কিতাবের একটি অংশ হারিয়ে ফেলেছিল, তারপর আল্লাহর কিতাবের যা কিছু তাদের কাছে ছিল তার প্রাণসত্তা এবং তার উদ্দেশ্য ও মূল বক্তব্য বিষয়ও তাদের কাছে অপরিচিত হয়ে উঠেছিল। তাদের সমস্ত আগ্রহ কেন্দ্রীভূত হয়ে গিয়েছিল শাব্দিক বিতর্ক, বিধান ও নির্দেশনাবলীর খুঁটিনাটি আলোচনা এবং আকীদা বিশ্বাসের দার্শনিক জটিলতার মধ্যে। এ কারণেই তারা দ্বীনের তাৎপর্য ও সার বস্তুর সাথে অপরিচিত ছিল। তাদের মধ্যে যথার্থ দ্বীনদারির চিহ্ন মাত্রও ছিল না। অথচ তাদেরকে ধর্মীয় আলেম ও জাতির নেতা বলা হতো। যারা ইহুদি না বলে বলেছেন, যারা ইহুদি হয়ে গেছে, এর কারণ প্রথমে তারাও মুসলমানই ছিল। যেমন প্রত্যেক নবীর উম্মাত আসলে মুসলমান হয়, কিন্তু পরে তারা কেবলমাত্র ইহুদি হয়েই রয়ে গেছে। এর তিনটি অর্থ হয়। এক, তারা আল্লাহর কিতাবের শব্দের মধ্যে হেরফের করে দেয়। দুই, তারা নিজেদের মন গড়া ব্যাখ্যার সাহায্যে কিতাবের আয়াতের অর্থের মধ্যে বিরাট পরিবর্তন আনে। তিন, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের সাহচর্যে এসে তাদের কথা শোনে এবং সেখান থেকে ফিরে গিয়ে লোকদের সামনে তাদের সম্পর্কে বানোয়াট কথা বলে। একটি কথা একভাবে বলা হয় তারা এবং তারা নিজেদের শয়তানি মনোবৃত্তি ও দুষ্ট বুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে তাকে ভিন্ন রূপ দিয়ে লোকদের সামনে এনে হাজির করে। এভাবে তারা নবী ও তার অনুসারীদের দুর্নাম করে এবং তাদের বিরুদ্ধে বিভ্রান্তি সৃষ্টি করে সাধারণ মানুষকে ইসলামী দাওয়াত থেকে দূরে সরিয়ে রাখতে চেয়েছে। অর্থাৎ তাদেরকে আল্লাহর বিধান শোনানো হলে তারা উচ্চস্বরে বলে ওঠে সামে না, আমরা শুনেছি, এবং নিচু স্বরে বলে আসাইনা, আমরা অমান্য করলাম, অথবা তারা আতা অনা, আমরা আনুগত্য করলাম শব্দটি এমনভাবে নিজেদের কণ্ঠ বাঁকিয়ে ওলটপালট করে উচ্চারণ করে যার ফলে তা আসাইনা, আমরা অমান্য করলাম হয়ে যায়। অর্থাৎ কথাবার্তার মাঝখানে যখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কথা বলতে চায় তখন বলে ইসমা, শুনুন, আবার সাথে সাথেই বলে ওঠে গাইরা মুসমাইন। এটি গাইরা মুসমাইন শব্দের দুই অর্থ হতে পারে। এর একটি অর্থ হতে পারে আপনি এমনি একজন সম্মানিত বুজুর্গ যাকে তার ইচ্ছা বিরোধী কোনো কথা শোনানো যেতে পারে না। এর দ্বিতীয় অর্থ হতে পারে তোমাকে কেউ কিছু শোনাবে এমন যোগ্যতা তোমার নেই। এর আরও একটি অর্থ হচ্ছে আল্লাহ করুন তুমি যেন বধির হয়ে যাও। এর ব্যাখ্যার জন্য সূরা আল বাকারার 108 টিকা দেখুন। এর ব্যাখ্যার জন্য দেখুন সূরা আল ইমরানের 2 টিকা, সূরা আল বাকারার 82 ও 83 টিকা দেখুন। একথা বলার কারণ হচ্ছে এই যে আহলে কিতাবগণ নবী ও আসমানি কিতাবের অনুসৃতির দাবি করলেও তারা শিরকের মধ্যে ডুবে গিয়েছিল। এর অর্থ এই নয় যে মানুষ কেবলমাত্র শিরক করবে না এবং বাদ বাকি গুনাহ এন্তার করে যেতে থাকবে প্রাণ খুলে, বরং এ থেকে একথা বোঝানো হয়েছে যে শিরকের গুনাহকে তারা মামুলি গুনাহ মনে করে এসেছে, অথচ এটি সবচেয়ে বড় গুনাহ। এমনকি অন্য সমস্ত গুনাহ মাফ হতে পারে, কিন্তু এই গুনাহটি মাফ করা হবে না। ইহুদি আলেমরা শরীয়তের ছোট ছোট বিধি নিষেধ পালনের উপরে বড় বেশি গুরুত্ব দিতেন, বরং তাদের সমস্ত সময় এসব ছোটখাটো বিধানের পর্যালোচনা ও যাচাই বাছাইয়ের অতিবাহিত হতো। তাদের ফকিহগণ এই খুঁটিনাটি বিধানগুলো বের করেছিলেন ইজতিহাদের মাধ্যমে, কিন্তু তাদের চোখে শিরক ছিল একটি হালকা ও ছোট গুনাহ। তাই এই গুনাহটির হাত থেকে বাঁচার জন্য তারা কোনো প্রকার চিন্তা ও প্রচেষ্টা চালাননি। নিজেদের জাতিকে মুশরিকি কার্যকলাপ থেকে বাঁচাবার জন্য কোনো উদ্যোগও তারা নেননি। মুশরিকদের সাথে বন্ধুত্ব এবং তাদের সাহায্য সহযোগিতাও তাদের কাছে ক্ষতিকর মনে হয়নি। জিবত মানে অসত্য, অমূলক, ভিত্তিহীন ও অকল্যাণকর জিনিস। ইসলামের পরিভাষায় জাদু টোনা, টোটকা, ভাগ্য গণনা, জ্যোতিষ, তন্ত্র মন্ত্র, ইত্যাকার, কুসংস্কার ও অন্যান্য যাবতীয় কাল্পনিক ও বানোয়াট কথা এ ক্রিয়া কর্মকে জিবত বলা হয়েছে। হাদিসে বলা হয়েছে, অর্থাৎ পশুর ধ্বনি থেকে আন্দাজে ভালো মন্দ অর্থ গ্রহণ করা, মাটির উপরে পশুর পদচিহ্ন থেকে সৌভাগ্য বা দুর্ভাগ্যমূলক ভালো মন্দ ধারণা নেওয়া এবং এ ধরনের কাল্পনিক আন্দাজ আনুমানিক ভিত্তিক সৌভাগ্য বা দুর্ভাগ্য চিহ্নিত করার বিভিন্ন পদ্ধতি জিবতের অন্তর্ভুক্ত। কাজেই আমাদের ভাষায় আমরা যাকে কুসংস্কার বলি এবং ইংরেজিতে যাকে বলা হয় সুপারস্টিশনস।
এস্টিশনস, সেটি আসলে জীবত। এর ব্যাখ্যার জন্য সূরা আল বাকারার 286, 288 টীকা দুটি দেখুন। ইহুদি আলেমদের হঠধর্মিতা এক এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে যারা ঈমান এনেছিল তাদেরকে তারা আরবের মুশরিকদের চেয়েও বেশি গুমরাহ মনে করত। তারা বলতো, এদের চেয়ে এই মুশরিকরাই তো বেশি সত্য পথের অনুসারী। অথচ তারা স্পষ্ট দেখছিল একদিকে রয়েছে নির্ভেজাল তাওহীদ, যার মধ্যে শিরকের সামান্য গন্ধও নেই, আর অন্যদিকে নির্ভেজাল মূর্তি পূজা যার নিন্দায় ও প্রতিবাদে সমগ্র বাইবেল উচ্চকণ্ঠ। অর্থাৎ কে সত্য পথে আছে আর কে সত্য পথে নেই একথা বলার ক্ষমতা তারা কোথায় থেকে পেল? আল্লাহর রাজত্বের কোনো অংশ কি তাদের অধিকারে এসেছে? যদি এমন হতো তাহলে অন্যরা তাদের হাত থেকে একটি কানাকড়িও পেত না, কারণ তাদের মন বড়ই সংকীর্ণ, সত্যের স্বীকৃতিটুকু পর্যন্ত দিতেও তারা অপারগ। এর দ্বিতীয় অর্থ এই হতে পারে, তাদের হাতে কি কোনো দেশের রাষ্ট্র ক্ষমতা আছে যে অন্যরা তাতে অংশগ্রহণ করতে চাচ্ছে এবং তারা ওদেরকে তা থেকে কিছুই দিতে চায় না? এখানে নিছক অধিকারের স্বীকৃতির প্রশ্ন ওঠে, আর এ ব্যাপারেও তারা কার্পণ্য করছে। অর্থাৎ তারা নিজেদের অযোগ্যতা সত্ত্বেও নিজেরাই আল্লাহর যে অনুগ্রহ ও পুরস্কারের আশায় বসেছিল, অন্য লোকেরা যখন তা লাভ করে ধন্য হলো এবং আরবের নিরক্ষর জনগোষ্ঠীর মধ্যে এক মহান নবীর আবির্ভাবের মাধ্যমে এমন এক আধ্যাত্মিক, নৈতিক, মানসিক, বুদ্ধিভিত্তিক ও বাস্তব জীবনধারার উদ্ভব হলো, যার অনিবার্য পরিণতি হচ্ছে উত্থান, উন্নতি ও অগ্রগতি, তখন তারা হিংসায় জ্বলে পুড়ে মরছে, আর এই হিংসার কারণেই তাদের মুখ থেকে এসব কথা বের হচ্ছে। বিরাট রাজত্ব মানে দুনিয়ার নেতৃত্ব, কর্তৃত্ব, আল্লাহর কিতাবের জ্ঞান লাভ করার এবং সেই জ্ঞান অনুযায়ী কাজ করার অনিবার্য ফল স্বরূপ পৃথিবীর জাতিদের নেতৃত্ব দান করার এবং তাদের উপরে কর্তৃত্ব করার ক্ষমতা অর্জিত হয়। মনে রাখতে হবে, এখানে বনি ইসরাইলদের হিংসা ও বিদ্বেষমূলক বক্তব্যের জবাব দেওয়া হচ্ছে। এই জবাবের অর্থ হচ্ছে, তোমরা হিংসায় জ্বলে পুড়ে মরছ কেন? তোমরাও ইব্রাহিমের সন্তান, আর এই বনি ইসরায়েলরাও তো ইব্রাহিমের সন্তান। দুনিয়ার নেতৃত্ব দানের জন্য ইব্রাহিমের কাছে আমি যে ওয়াদা করেছিলাম তা ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে কেবলমাত্র তাদের জন্য ছিল যারা আমার প্রদত্ত কিতাব ও হিকমত তথা শরীয়ত বিধান মেনে চলবে। এই কিতাব ও হিকমত প্রথমে আমি তোমাদের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু নিজেদের নির্বুদ্ধিতার জন্য তোমরা তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছ। এখন সেই জিনিসটি আমি বনি ইসরায়েলকে দিয়েছি, তারা এর উপরে ঈমান এনেছে, এটি তাদের সৌভাগ্য।
অর্থাৎ বনি ইসরাইলরা যেরূপ খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, তোমরা সেগুলো থেকে দূরে থেকো। বনি ইসরাইলদের একটি মৌলিক দোষ ছিল এই যে তারা নিজেদের পতনের যুগে আমানত সমূহ অর্থাৎ দায়িত্বপূর্ণ পদ, ধর্মীয় নেতৃত্ব ও জাতীয় নেতৃত্বের ক্ষেত্রে মর্যাদাপূর্ণ পদসমূহ, পজিশন অফ ট্রাস্ট, এমন সব লোকদেরকে দেওয়া শুরু করেছিল যারা ছিল অযোগ্য, সংকীর্ণ মনা, দুশ্চরিত্র, দুর্নীতিপরায়ণ, খেয়ানতকারী ও ব্যভিচারী। ফলে অসৎ লোকদের নেতৃত্বে সমগ্র জাতি অনাচারে লিপ্ত হয়ে গেছে। মুসলমানদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা এই বনি ইসরাইলদের মতো আচরণ করো না, বরং তোমরা যোগ্য লোকদেরকে আমানত সোপর্দ করো। অর্থাৎ আমানতের বোঝা বহন করার যোগ্যতা যাদের আছে কেবল তাদের হাতে আমানত তুলে দিও। বনি ইসরাইলদের দ্বিতীয় বড় দুর্বলতা এই ছিল যে তাদের মধ্যে ইনসাফ ও ন্যায় নীতির প্রাণ শক্তি বিলুপ্ত হয়ে গিয়েছিল। ব্যক্তিগত ও জাতীয় স্বার্থে তারা নির্দ্বিধায় ঈমান বিরোধী কাজ করে চলত, সত্যকে জেনেও সুস্পষ্ট হঠধর্মিতায় লিপ্ত হতো। ইনসাফের গলায় ছুরি চালাতে কখনো একটু কুণ্ঠাবোধ করত না। সে যুগের মুসলমানরা তাদের বেইনসাফির তিক্ত অভিজ্ঞতা হাতে কলমে লাভ করে চলছিল। একদিকে তাদের সামনে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উপরে যারা ঈমান এনেছিল তাদের পুত পবিত্র জীবনধারা, অন্যদিকে ছিল এমন এক জনগোষ্ঠীর জীবন যারা মূর্তি পূজা করে চলছিল। তারা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, বিমাতাদেরকেও বিয়ে করত, উলঙ্গ অবস্থায় কাবাঘরের চারিদিকে তওয়াফ করত। এই তথাকথিত আহলি কিতাবরা এদের মধ্য থেকে প্রথম দলটির উপরে দ্বিতীয় দলটিকে প্রাধান্য দিত। তারা একথা বলতে একটুও লজ্জা অনুভব করত না যে প্রথম দলটির তুলনায় দ্বিতীয় দলটি অধিকতর সঠিক পথে চলছে। মহান আল্লাহ তাদের এই বেইনসাফির বিরুদ্ধে সতর্কবাণী উচ্চারণ করার পর এবার মুসলমানদের উপদেশ দিচ্ছেন, তোমরা ওদের মতো অবিচারক হইও না। কারো সাথে বন্ধুত্ব বা শত্রুতা যাই হোক না কেন, সব অবস্থায় ইনসাফ ও ন্যায় নীতির কথা বলবে এবং ইনসাফ ও সুবিচার সহকারে ফায়সালা করবে। এই আয়াতটি ইসলামের সমগ্র ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনের বুনিয়াদ। এটি একটি ইসলামী রাষ্ট্রের শাসনতন্ত্রের প্রথম নম্বর ধারা। এখানে নিম্নলিখিত মূলনীতিগুলো স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে। ১. ইসলামী জীবন ব্যবস্থায় আসল আনুগত্য লাভের অধিকারী হচ্ছেন আল্লাহ। একজন মুসলমানের সর্বপ্রথম পরিচয় হচ্ছে সে আল্লাহর বান্দা।
এরপর সে অন্য কিছু। মুসলমানের ব্যক্তিগত জীবন এবং মুসলমানদের সমাজ ব্যবস্থা উভয়ের কেন্দ্র ও লক্ষ্য হচ্ছে আল্লাহর আনুগত্য করা এবং বিশ্বস্ততার সাথে তার নির্দেশ মেনে চলা। অন্যান্য আনুগত্য ও অনুসৃতি কেবলমাত্র তখনই গৃহীত হবে যখন তা আল্লাহর আনুগত্য ও অনুসৃতির বিপরীত হবে না, বরং তার অধীন ও অনুকূল হবে। অন্যথায় এ আসল ও মৌলিক আনুগত্য বিরোধী প্রতিটি আনুগত্য শৃঙ্খলকে ভেঙে দূরে নিক্ষেপ করা হবে। এ কথাটিকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নোক্ত বক্তব্য পেশ করেছেন, অর্থাৎ স্রষ্টার নাফরমানি করে কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না। ২. ইসলামী জীবন ব্যবস্থার দ্বিতীয় ভিত্তি হচ্ছে রসুলের আনুগত্য। এটি কোনো স্বতন্ত্র ও স্বয়ং সম্পূর্ণ আনুগত্য নয়, বরং আল্লাহর আনুগত্যের এটি একমাত্র বাস্তব ও কার্যকর পদ্ধতি। রসুলের আনুগত্য এই জন্য করতে হবে যে আল্লাহর বিধান ও নির্দেশ আমাদের কাছে পৌঁছার তিনি একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য মাধ্যম। আমরা কেবলমাত্র রসুলের আনুগত্য করার পথে আল্লাহর আনুগত্য করতে পারি। রসুলের সনদ ও প্রমাণপত্র ছাড়া আল্লাহর কোনো আনুগত্য গ্রহণযোগ্য হতে পারে না। আর রসুলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের নামান্তর। নিম্নোক্ত হাদিসে এই বক্তব্যটি সুস্পষ্ট হয়ে উঠেছে। যে ব্যক্তি আমার আনুগত্য করল সে আসলে আল্লাহর আনুগত্য করল, এবং যে ব্যক্তি আমার নাফরমানি করল সে আসলে আল্লাহর নাফরমানি করল। এ কথাটি কোরআনের সামনের দিকে পুরোপুরি সুস্পষ্ট ও দ্ব্যর্থহীনভাবে পেশ করা হয়েছে। ৩. উপর উল্লেখিত দুটি আনুগত্যের পর তাদের অধীনে তৃতীয় আরও একটি আনুগত্য ইসলামী জীবন ব্যবস্থার আওতাধীনে মুসলমানদের উপর ওয়াজিব। সেটি হচ্ছে মুসলমানদের মধ্য থেকে উলিল আমর তথা দায়িত্ব ক্ষমতার অধিকারীদের আনুগত্য মুসলমানদের সামাজিক ও সামষ্টিক কার্যকলাপের ক্ষেত্রে দায়িত্ব সম্পন্ন এবং ও নেতৃত্ব দানকারী ব্যক্তি মাত্রই উলিল আমর এর অন্তর্ভুক্ত। তারা মুসলমানদের মানসিক, বুদ্ধিভিত্তিক ও চিন্তাগত ক্ষেত্রে নেতৃত্ব দানকারী উলামায়ে কেরাম বা রাজনৈতিক নেতৃবৃন্দ হতে পারেন। আবার দেশের শাসন কার্য পরিচালনাকারী প্রশাসন বৃন্দ হতে পারে, অথবা আদালতে বিচারের রায় প্রদানকারী বিচারক বা তমদ্দিক ও সামাজিক বিষয়ে গোত্র, মহল্লা ও জনবসতির নেতৃত্ব দানকারী শেখ, সর্দার প্রধানও হতে পারেন। মোট কথা, যে ব্যক্তি যে কোনো পর্যায়ে মুসলমানদের নেতৃত্ব দানকারী হবেন তিনি অবশ্যই আনুগত্য লাভের অধিকারী হবেন। তার সাথে বিরোধ সৃষ্টি করে মুসলমানদের সামাজিক জীবনে বাধা, বিপত্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে তাকে মুসলিম দলভুক্ত হতে হবে এবং আল্লাহ ও রসুলের অনুগত হতে হবে। এই আনুগত্যের জন্য এ শর্ত দুটি হচ্ছে অপরিহার্য ও বাধ্যতামূলক। কেবলমাত্র উল্লেখিত আয়াতটির মধ্যভাগে এই সুস্পষ্ট শর্তটি সংশ্লিষ্ট হয়নি, বরং হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ ব্যাপকতার সাথে দ্ব্যর্থহীনভাবে এটি বর্ণনা করেছেন। যেমন নিম্নোক্ত হাদিসগুলো দেখা যেতে পারে। নিজের নেতৃবৃন্দের কথা শোনা ও মেনে চলা মুসলমানদের জন্য অপরিহার্য, তা তার পছন্দ হোক বা না হোক, যে পর্যন্ত না তাকে নাফরমানির হুকুম দেওয়া হয়। আর যখন তাকে নাফরমানির হুকুম দেওয়া হয় তখন তার কিছু শোনা ও আনুগত্য করা উচিত নয়। বুখারী ও মুসলিম। আল্লাহ ও রসুলের নাফরমানির ক্ষেত্রে কোনো আনুগত্য নেই। আনুগত্য করতে হবে শুধুমাত্র মারুফ বা বৈধ ও সৎ কাজে। বুখারী ও মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের উপরে এমন সব লোকও শাসন কর্তৃত্ব চালাবে যাদের অনেক কথাকে তোমরা মারুফ বৈধ, অনেক কথাকে মুনকার অবৈধ পাবে। এক্ষেত্রে যে ব্যক্তি তাদের মুনকারের বিরুদ্ধে অসন্তুষ্টি প্রকাশ করেছে সে দায়মুক্ত হয়ে গেছে, আর যে ব্যক্তি তা অপছন্দ করেছে সেও বেঁচে গেছে। কিন্তু যে ব্যক্তি তাতে সন্তুষ্টি হয়েছে এবং তার অনুসরণ করেছে সে পাকড়াও হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করেন, তাহলে এ ধরনের শাসকদের শাসনামলে কি আমরা তাদের সাথে যুদ্ধ করব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, না, যতদিন তারা নামাজ পড়তে থাকবে ততদিন তাদের সাথে যুদ্ধ করতে পারবে না। মুসলিম। অর্থাৎ নামাজ পরিত্যাগ করা এমন একটি আলামত হিসাবে বিবেচিত হবে যা থেকে সুস্পষ্টভাবে জানা যাবে যে তারা আল্লাহ ও রসুলের আনুগত্য থেকে বের হয়ে গেছে। এ অবস্থায় তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের নিকৃষ্টতম সর্দার হচ্ছেন তারা যারা তোমাদেরকে ঘৃণা করে এবং তোমরা তাদেরকে ঘৃণা করো। তোমরা তাদের প্রতি লানত বর্ষণ করতে থাকো এবং তারা তোমাদের প্রতি লানত বর্ষণ করতে থাকে। সাহাবীগণ আরজ করেন, হে আল্লাহর রসুল, যখন এই অবস্থার সৃষ্টি হয় তখন কি আমরা তাদের মোকাবেলা করার জন্য মাথা তুলে দাঁড়াবো না? জবাব দেন, না, যতদিন তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম করতে থাকবে। না, যতদিন তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম করতে থাকবে। এই হাদিসটি উপরে বর্ণিত সব শর্তটিকে আরো সুস্পষ্ট করে তুলে ধরেছে। উপরের হাদিসটি থেকে ধারণা হওয়া স্বাভাবিক ছিল যে যতদিন তারা ব্যক্তিগত জীবনে নামাজ পড়তে থাকবে ততদিন তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। কিন্তু এই হাদিসটি থেকে কথা জানা যায় যে নামাজ পড়া মানে আসলে মুসলমানদের সমাজ জীবনে নামাজের ব্যবস্থা প্রতিষ্ঠা করা, অর্থাৎ কেবলমাত্র তাদের নিজেদের নিয়মিতভাবে নামাজ পড়াটাই যথেষ্ট হবে না, বরং এই সঙ্গে তাদের আওতাধীনে যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হচ্ছে সেখানেও কমপক্ষে ইকামাতে সালাত তথা নামাজ প্রতিষ্ঠার ব্যবস্থাপনা থাকা জরুরি বিবেচিত হবে। তাদের রাষ্ট্র ব্যবস্থা তার আসল প্রকৃতির দিক দিয়ে যে একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এটি হবে তারও একটি আলামত। অন্যথায় যদি এতটুকু না হয় তাহলে এর অর্থ হবে যে তারা ইসলামী শাসন ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এক্ষেত্রে তাদের শাসন ব্যবস্থাটাকে উল্টে ফেলার জন্য প্রচেষ্টা ও সংগ্রাম চালানো মুসলমানদের জন্য বৈধ হয়ে যাবে। এ কথাটিকেই অন্য একটি হাদিসে এভাবে বর্ণনা করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে অন্যান্য আরও বিভিন্ন বিষয়ের সাথে এ ব্যাপারেও অঙ্গীকার নিয়েছেন। অর্থাৎ আমরা আমাদের সর্দার ও শাসকদের সাথে ঝগড়া করব না, তবে যখন আমরা তাদের কাজে প্রকাশ্যে কুফরি দেখতে পাব, যারা উপস্থিতিতে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে পেশ করার জন্য আমাদের কাছে প্রমাণ থাকে। বুখারী ও মুসলিম। ৪. চতুর্থ যে মূল নীতিটি এ আয়াতটি থেকে স্থায়ী ও চূড়ান্তভাবে স্থিরীকৃত হয়েছে সেটি হচ্ছে এই যে ইসলামী জীবন ব্যবস্থায় আল্লাহর হুকুম ও রসুলের সুন্নাত হচ্ছে মৌলিক আইন ও চূড়ান্ত সনদ, ফাইনাল অথরিটি। মুসলমানদের মধ্যে অথবা মুসলিম সর্দার ও প্রজাদের মধ্যে কোনো বিষয়ে বিরোধ দেখা দিলে তার মীমাংসার জন্য কোরআন ও সুন্নাহের দিকে ফিরে আসতে হবে। কোরআন ও সুন্নাহ এই ব্যাপারে যে ফায়সালা দেবে তার সামনে মাথা নত করে দিতে হবে। এভাবে জীবনের সকল ব্যাপারে কোরআন ও রসুলের সুন্নাহকে সনদ, চূড়ান্ত ফায়সালা ও শেষ কথা হিসাবে মেনে নেওয়ার বিষয়টি ইসলামী ব্যবস্থাপনার এমন একটি বৈশিষ্ট্য যা তাকে কুফরি জীবন ব্যবস্থা থেকে সম্পূর্ণ আলাদা করে দেবে। যে ব্যবস্থায় এই জিনিসটি অনুপস্থিত থাকে সেটি আসলে একটি অনৈসলামী ব্যবস্থা। এ প্রসঙ্গে কেউ কেউ সংশয় প্রকাশ করে বলে থাকে যে জীবনের যাবতীয় বিষয়ের ফায়সালার জন্য কোরআন ও সুন্নাহের দিকে ফিরে যাওয়া কিভাবে সম্ভব হতে পারে? কারণ মিউনিসিপ্যালিটি, রেলওয়ে, ডাকঘর ইত্যাদি অসংখ্য বিষয় সম্পর্কিত কোনো নিয়ম কানুনের উল্লেখই সেখানে নেই। কিন্তু এই সংশয়টি আসলে দ্বীনের মূলনীতি সঠিকভাবে অনুধাবন না করার কারণে সৃষ্টি হয়েছে। একজন মুসলমানকে একজন কাফের থেকে যে বিষয়টি আলাদা ও বৈশিষ্ট্যমণ্ডিত করে সেটি হচ্ছে কাফের অবাধ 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 স্বাধীনতার দাবিদার, আর মুসলমান মূলত আল্লাহর বান্দা ও দাস হবার পর তার রব মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে যতটুকু স্বাধীনতা দান করেছেন শুধুমাত্র ততটুকুই স্বাধীনতা ভোগ করে। কাফের তার নিজের তৈরি মূলনীতি ও আইন বিধানের মাধ্যমে তার যাবতীয় বিষয়ের মীমাংসা করে। এসব মূলনীতি ও বিধানের ক্ষেত্রে কোনো ঐশী সমর্থন ও স্বীকৃতির প্রয়োজন আছে বলে সে মনে করে না এবং নিজেকে সে এবং নিজেকে সে এর মুখাপেক্ষীও ভাবে না। বিপরীত পক্ষে মুসলমান তার প্রতিটি ব্যাপারে সর্বপ্রথম আল্লাহ ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে ফিরে যায়। সেখান থেকে কোনো নির্দেশ পেলে সে তার অনুসরণ করে, আর কোনো নির্দেশ না পেলে কেবলমাত্র এই অবস্থায় সে স্বাধীনভাবে পদক্ষেপ গ্রহণ করার সুযোগ লাভ করে। এক্ষেত্রে তার এই কর্মের স্বাধীনতার মূল ভিত্তি একথার উপরেই স্থাপিত হয় যে এ ব্যাপারে শরীয়ত রচয়িতার পক্ষ থেকে কোনো বিধান না দেওয়াই একথা প্রমাণ করে যে তিনি এক্ষেত্রে কর্মের স্বাধীনতা প্রদান করেছেন। কোরআন মাজিদ যেহেতু নিছক একটি আইনের কিতাব মাত্র নয়, বরং একই সাথে এটি একটি শিক্ষা উপদেশমূলক গ্রন্থ। তাই প্রথম বাক্যে যে আইনগত মূলনীতির বিবরণ দেওয়া হয়েছিল, এ দ্বিতীয় বাক্যে তার অন্তর্নিহিত কারণ ও যৌক্তিকতা তুলে ধরা হয়েছে। এখানে দুটি কথা বলা হয়েছে। প্রথমত, উপরে উল্লেখিত চারটি মূলনীতি মেনে চলা ইমানের অপরিহার্য দাবি। একদিকে মুসলমান হবার দাবি করা এবং অন্যদিকে এই মূলনীতিগুলো উপেক্ষা করা, এই দুটি পরস্পর বিরোধী জিনিসের কখনো একত্র সমাবেশ হতে পারে না। দ্বিতীয়ত, এই মূলনীতিগুলোর ভিত্তিতে নিজেদের জীবন বিধান নির্মাণ করার মধ্যেই মুসলমানদের কল্যাণ নিহিত। কেবলমাত্র এ একটি জিনিসই তাদেরকে দুনিয়ার সত্য সরল পথের উপরে প্রতিষ্ঠিত রাখতে পারে এবং এর মাধ্যমেই তারা পরকালেও সফল কাম হতে পারে। যে ভাষণে ইহুদিদের নৈতিক ও ধর্মীয় অবস্থার উপরে মন্তব্য করা হচ্ছিল, এই উপদেশ বাণীটি ঠিক তার শেষে উক্ত হয়েছে। এভাবে অত্যন্ত সূক্ষ্ম পদ্ধতিতে মুসলমানদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে, তোমাদের পূর্ববর্তী উম্মত দ্বীনের এই মূলনীতিগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে যেভাবে অধপতনের গভীর গর্তে নিক্ষিপ্ত হয়েছে তা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। যখন কোনো জনগোষ্ঠী আল্লাহর কিতাব ও তার রসুলের হেদায়েত পেছনে ফেলে দিয়ে এমন সব নেতা ও সর্দারের আনুগত্য করতে থাকে যারা আল্লাহ ও রসুলের হুকুম মেনে চলে না এবং নিজেদের ধর্মীয় নেতা ও রাষ্ট্রীয় শাসকদের কাছে কোরআন ও সুন্নাহের সনদ ও প্রমাণপত্র জিজ্ঞেস না করে তাদের আনুগত্য করতে থাকে, তখন তারা এ বনি ইসরাইলদের মতোই অসৎ ও অনিষ্টকর কাজে লিপ্ত হয়ে পড়ে এবং তাদের মধ্যে এমন সব দোষ ত্রুটি সৃষ্টি হয়ে যায় যার হাত থেকে নিষ্কৃতি লাভ করা কোনো ক্রমেই সম্ভবপর নয়। শুনছিলেন তাফহিমুল কোরআনের সূরা আন-নিসার ৯০ নম্বর সিরিয়াল পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আবারও।
তাফহিমুল কোরআনের সূরা আন-নিসা ৯১ সিরিয়াল থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।